হাই, আমার ছাদ বাগানে স্ট্রবেরি হয়েছে, দেখুন কত সুন্দর পেকে গিয়েছে স্ট্রবেরিটা, দেখছেন লাল রং এসে গিয়েছে। আমি তো ভীষণ অপেক্ষায় রয়েছি কবে সম্পূর্ণভাবে এটা লাল রং ধারণ করবে আর আমি এটার স্বাদ নেব। সত্যি বলছি, কী যে ভীষণ মজা লাগছে সে বলে বোঝাতে পারবো না। দেখুন আটটা স্ট্রবেরি ধরেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আর এইদিকে একটা আট। দেখেছেন কত সুন্দর লাগছে। ভীষণ অপেক্ষা করছি, পুরো অধীর আগ্রহে আমি অপেক্ষা করেই আছি। আপনারাও চাইলে আপনাদের ছাদ বাগানে এরকম দুটো একটা স্ট্রবেরি গাছ লাগাতেই পারেন। এর কোনো যত্ন নেই, পুরো অযত্নে হয় স্ট্রবেরি এবং ড্রাগন গাছ। এখন আমি সমস্ত গাছ লাগাতে গিয়ে এবং গাছের পরিচর্যা করতে গিয়ে এটুকু অভিজ্ঞতা তো হয়েছেই যে স্ট্রবেরি আর ড্রাগন সবথেকে সহজ গাছ এবং আপনাকে কখনো নিরাশ করবে না। দেখছেন আমাকে কি নিরাশ করেছে বলুন? আমি তো মানে ভীষণ উত্তেজিত এই স্ট্রবেরিটা দেখে। খাওয়ার থেকে এই দেখার আনন্দটাই হচ্ছে সবথেকে বেশি। দেখছেন এত সুন্দর লাগছে। আমি তো ভাবছি এই যে দানাগুলো, এগুলো থেকেও আমি চারা তৈরি করব। তাছাড়া আরও অনেকগুলো স্ট্রবেরি গাছ কিনে নিয়ে এসেছি, সেগুলো লাগাবো, সেগুলো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, বিশেষ করে আমার এই স্ট্রবেরি গাছটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।